আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাত্র কয়েক মিনিটে শিখিয়ে দিব যে বাইনারির কিভাবে যোগ এবং বিয়োগ করতে হয়। তো প্রথমে জেনে নাও, এই বাইনারি হচ্ছে মূলত একটি পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর এই বাইনারিতে ব্যবহার করা হয় মাত্র দুইটি অঙ্ক, অর্থাৎ 0 এবং 1। এই 0 দ্বারা বোঝায় বিদ্যুতের অনুপস্থিতি এবং 1 দ্বারা বোঝায় বিদ্যুতের উপস্থিতি। যেহেতু এই বাইনারিতে মাত্র দুইটি অঙ্ক ব্যবহার করা হয়, তার মানে এই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে 2। আর এই বেস বা ভিত্তি লিখতে হয় এভাবে অঙ্ক দিয়ে ব্র্যাকেট দিয়ে তার ডান পাশে নিচের দিকে। এখন আমরা দেখব যে আসলে কত সহজে এই বাইনারি যোগ করা হয়। শুধু বাইনারি না, যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ মূলত একই সিস্টেম, শুধু আমাদের মনে রাখতে হবে এই বেস বা ভিত্তি আমরা পাশে লিখে দিব এবং আমরা এই বেস বা ভিত্তির সাপোর্ট নেব। কিভাবে? যেমন ধরো আমাদের কাছে এরকম চারটি বাইনারি সংখ্যা আছে, আমরা এই সংখ্যাগুলোকে যোগ করতে হবে। তো আমাদের করণীয় হচ্ছে প্রথমে এই হাতের ডান পাশ থেকে করা এবং এই অঙ্কগুলোকে যোগ করলে যা হবে এই যোগফলকে এই আমাদের বেস বা ভিত্তির সাথে তুলনা করতে হবে। তো এখানে যেহেতু 2 আছে, তার মানে আমাদের তুলনা করতে হবে 2 এর সাথে। যদি এই বেস বা ভিত্তির সমান বা বেশি হয়ে যায় তাহলে আমাদের এই বেস বা ভিত্তিকে বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করার পরে যা থাকবে তা আমাদের এখানে বসে যাবে। তবে মনে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত আমাদের এই বেস বা ভিত্তি ছোট হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই বেস বা ভিত্তি বিয়োগ করতে হবে। আর বিয়োগ যতবারই আমরা করব, অর্থাৎ যতবার আমরা এই বেস বা ভিত্তির সাপোর্ট নিব ততবারই আমাদেরকে হাতে 1 রাখতে হবে এবং এই 1 পরবর্তী যোগফলের সাথে আবারও যোগ হবে। তাহলে দেখো, যেমন ধরো আমাদের এখানে হচ্ছে তিনটি অঙ্ক, এগুলোকে যোগ করলে হয় 3, তাহলে আমাদের এই 2 থেকে বেশি হয়ে গেছে, তাই না? তাহলে আমাদের কি করতে হবে, এই 3 থেকে এই 2 বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে আমাদের থাকে হচ্ছে 1, যেহেতু আমাদের বেস থেকে কম আছে আমরা এখানে বসিয়ে দিব। এখন দেখো আমরা যেহেতু একবার সাপোর্ট নিয়েছি এই জন্য আমাদের হাতে থাকবে 1। আচ্ছা, এবার একটু ভালো করে খেয়াল করো, এখানে আমাদের এই চারটি অঙ্ককে যোগ করলে কত হয়? 4 হয়। আবার আমাদের এই যে আমরা একবার সাপোর্ট নিয়েছিলাম, এখানে আমাদের 1 আছে, এই 1 এবং এই 4কে আমরা যোগ করলে কত হয়? 5 হয়। আচ্ছা, এই 5 কি 2 থেকে বেশি না? হ্যাঁ, অবশ্যই বেশি। তার মানে আমাদের এই 5 থেকে আবার 2 বিয়োগ করতে হবে। ধরো আমরা এই 5 থেকে 2 বিয়োগ করব, এখন আমাদের থাকলো আবারও 3। এই 3 কি আমাদের 2 থেকে এখনো ছোট হয়েছে? না, তার মানে আবার এই 3 থেকে 2 বিয়োগ করতে হবে, এবার থাকে হচ্ছে 1। এখন যেহেতু আমাদের এই 2 থেকে কম আছে, এখন আমরা এখানে এই 1 বসাতে পারি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এবার আমরা সাপোর্ট নিয়েছি কয়বার? দুইবার, তার মানে আমাদের হাতে থাকবে 2।
তাহলে এবার আবার এই 4টাকে যোগ করো, এই 4টাকে যোগ করলে আবার কত হয়? 4 হয়। আর আমাদের যেহেতু এখানে হাতে আছে 2, এই 4-এর সাথে 2 যোগ করলে হয় হচ্ছে কত? 6 হয়। তাহলে এই 6 থেকে আবার আমাদের কত কি করতে হবে? আবার আমাদের এই 6 থেকে 2 বিয়োগ করে দিতে হবে। তাহলে তুমি 6 থেকে আবার 2 বিয়োগ করো, 6 থেকে 2 বিয়োগ করলে 4 থাকে, কিন্তু এখন আমাদের বেসে ছোট হয় না, তার মানে আমাদের আবারও 2 বিয়োগ করতে হবে, এবার থাকে হচ্ছে 2। এখনো আমাদের ছোট হয় নাই, তার মানে আমাদের আবারও 2 বিয়োগ করতে হবে, এবার থাকে 0, তার মানে আমাদের এখানে বসবে হচ্ছে 0। কিন্তু খেয়াল করো আমরা কয়বার সাপোর্ট নিয়েছি? 3বার সাপোর্ট নিয়েছি, তার মানে আমাদের হাতে থাকবে কত? 3। এবার তুমি আবার এদিকের অঙ্কগুলোকে যোগ করো, তাহলে এখানে যোগ করলে কত হয়? 2 হয়। তাহলে এই 2কে আমরা যখন এইখানে কত আছে, এদিকে আছে আমাদের 3, তাহলে এখানে 3 এখানে 2, কত হলো? 5 হলো। এবার তুমি 5 থেকে আবারও 2 বিয়োগ করতে হবে, থাকে হচ্ছে 3, আবার তুমি 2 বিয়োগ করতে হবে, এবার থাকে 1। এবার তুমি 1 এখানে বসিয়ে দিবা, যেহেতু তুমি সাপোর্ট নিয়েছো দুইবার, তার মানে তোমাকে হাতে রাখতে হবে 2। এবার তুমি আবার এদিকে তিনটে অঙ্ক যোগ করো, এগুলো যোগ করলে হয় কত? 3 হয়। এই 3-এর সাথে আমাদের এদিকের হাতের 2 আছে, যোগ করলে হয় হচ্ছে 5। আবার আমরা এই 5 থেকে কয়বার বিয়োগ করব? দুইবার, অর্থাৎ একবার বিয়োগ করলে 3, আবার 2 বিয়োগ করলে থাকে হচ্ছে 1, তার মানে আমাদের এদিকে 1 বসবে। যেহেতু আমরা দুইবার সাপোর্ট নিয়েছি এই জন্য আমাদের হাতে আবার কত থাকলো? 2 থাকলো। যেহেতু এদিকে আমাদের আর কোনো অঙ্ক নেই, আমাদের এই 2 এর মান বসে যাবে, তার মানে আমাদের এদিকে আছে 2, এই 2 এর মান হচ্ছে 1 0, তাহলে এখানে বসবে হচ্ছে 1 0। যখন আমাদের অতিরিক্ত বিট আসে, এই বিটগুলোকে বলা হয় হচ্ছে ক্যারি বিট, তার মানে আমরা এদিকের বিটগুলোকে বলবো হচ্ছে ক্যারি বিট। এই হলো আমাদের বাইনারি যোগ। আশা করি তোমরা খুব সহজে এই যোগটি বুঝতে পেরেছ। এবার আমরা একটি বাইনারি বিয়োগ দেখব। তোমরা যদি এই যোগটি বুঝে রাখো তাহলে নিঃসন্দেহে এই বাইনারি বিয়োগও তোমরা খুব ভালো করেই বুঝবে। তাহলে দেখো আমরা একটু বিয়োগটা খেয়াল করি। ধরো এখানে আমাদের দুইটি সংখ্যা আছে বাইনারিতে, এই বড় সংখ্যাটি থেকে আমাদের এই ছোট সংখ্যাটি বিয়োগ করতে হবে। এখন আমি বলছিলাম যোগ করি বা বিয়োগ করি আমাদের সাপোর্ট নিতে হবে মূলত এই বেসের সাপোর্ট। শুধু বাইনারি সিস্টেম নয়, প্রত্যেকটি সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগের মধ্যে আমাদের মূলত সাপোর্ট নিতে হয় এই বেস বা ভিত্তি। তাহলে দেখো তো আমাদের এই 0 থেকে কিন্তু 1 বিয়োগ যায় না, তা আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে এই 0-র সাথে আমাদের এই বেস বা ভিত্তিকে যোগ করে নেওয়া, অর্থাৎ এই বেসের সাপোর্ট নেওয়া। দেখিও তোমরা কিন্তু ছোটবেলার মতো আবার এখান থেকে ধার নেওয়ার চেষ্টা করিও না, হ্যাঁ, এখানে তো তোমার কোনো মামা খালু নেই যে তুমি ধার নিবা। তার মানে এই 0-র সাথে আমাকে যোগ করতে হবে কত? এই 2। তাহলে যোগ করলে কত হয়? 2 হয়। এবার এই 2 থেকে 1 গেলে থাকে হচ্ছে 1। যেহেতু তুমি এই বেসের সাপোর্ট নিয়েছো একবার, তার মানে ওই আগের মতো তোমার হাতে থাকবে 1, আর এই 1 দিয়ে দিতে হবে হাতের বাম পাশে নিচের অঙ্ককে, অর্থাৎ তোমার এই হাতের এককে তুমি যদি এখানে দিয়ে দাও তাহলে এটা থাকে হচ্ছে 2।
এখন আবারও এই 0 থেকে 2 বিয়োগ যাবে না, তার মানে তুমি আবারও এই বেসের সাপোর্ট দিবা। তাহলে তুমি আবার এখানে 2 যুক্ত করতে হবে, এই 0-র সাথে যোগ করলে হয় হচ্ছে 2। এবার তুমি এই 2 থেকে এদিকে 2 বিয়োগ করবা। এদিকে 2 বলতে হচ্ছে মনে আছে তো, তুমি এই একের সাথে যেহেতু 1 যোগ করছিলে তার মানে এটাও 2 হয়ে গেল। এখন এই 2 থেকে 2 গেলে আর থাকে হচ্ছে 0। যেহেতু তুমি আবারও বেসের সাপোর্ট নিয়েছো তার মানে তুমি আবারও 1 দিয়ে দিতে হবে কাকে, ওই যে হাতের বাম পাশের অঙ্কটি। তাহলে এবার তুমি এটাকে 1 দিয়ে দিলে আবারও এটা 2 হয়, কিন্তু তুমি 1 থেকে 2 বিয়োগ করতে পারবে না। এবার আবার তুমি এই বেসের সাপোর্ট নিতে হবে, অর্থাৎ এই 2কে আবার এখানে যোগ করতে হবে। তাহলে তুমি এই 2কে যোগ করলে কত হয়, 3 হয়। তাহলে এই 3 থেকে তুমি যখন 2 বিয়োগ করবা, অর্থাৎ আগের ওই 1 সহ 2, এই 2 বিয়োগ করলে আবারও তোমার কাছে থাকে হচ্ছে 1। এবারও তুমি সাপোর্ট নিয়েছো, হ্যাঁ, তো সাপোর্ট নেওয়ার কারণে তুমি আবারও কত দিতে হবে, 1 দিতে হবে কাকে, এই বামের অঙ্কটিকে। তাহলে তুমি যখন 1 দিয়ে দিবে তখন এটা আবারও 2 হবে। এখন 0 থেকে 2 যাবে না, তার মানে তুমি আবার এই বেসের সাপোর্ট নিবা, তার মানে আবারও এখানে কত যোগ করতে হবে, 2 যুক্ত করতে হবে। তার মানে 2 যোগ করলে 0-র সাথে 2 হয়, এই 2 থেকে এইদিকে 2 গেলে 0 হয়। তুমি যেহেতু সাপোর্ট নিয়েছ এই জন্য তুমি আবারও কত দিতে হবে, 1। এদিকে যেহেতু কেউ নেই এই জন্য তুমি 1 দিলে এখানে, তার মানে 1 থেকে 1 চলে গেলে 0। এবার কিন্তু তুমি সাপোর্ট নাও নাই, তার মানে এদিকে তোমার হাতে আর কিছুই নেই, তার মানে এটি হচ্ছে আমাদের বিয়োগফল। আশা করি তোমরা এই বাইনারির যোগ বিয়োগ অতি সহজে বুঝতে পেরেছ। যদি এই বাইনারি যোগ বিয়োগ বুঝে রাখো তাহলে তোমরা আর বাকি হেক্সা এবং অক্টাল এই দুটি সংখ্যা পদ্ধতিও খুব সহজে শিখতে পারবা। তার কারণ হচ্ছে সিস্টেম একই রকম, সিস্টেম কিন্তু একই রকম। তো আজকের জন্য এতটুকু থাকলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।